আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SUMON Private Home-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে ক্লাস এইট বিজ্ঞান বইয়ে চ্যাপ্টার এইট অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া, তাই না? তো এই চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো এই চ্যাপ্টারে আজকে কত বলো তো? আজকে হচ্ছে পর্ব চোদ্দ, তাই তো? তাহলে এই পর্বে আমরা কি আলোচনা করব ধারাবাহিকভাবে? আজকে আমাদের আলোচনার টপিকটা হচ্ছে কি শক্তির রূপান্তর। তার মানে এর আগে যে টপিকগুলো ছিল সেগুলা আলোচনা করা হয়ে গেছে। তো আশা করছি সেই টপিকগুলো ক্লাসগুলো তোমরা করেছো এবং করার পর এই ক্লাসটা তোমরা শুরু করছো। ওকে, তাহলে এবার আসো শক্তির রূপান্তর। এখন শক্তির রূপান্তর এই যে কিওয়ার্ডটা, এটা তারা অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে, বা আমাদের বইতে যে লেখা আছে শক্তির রূপান্তর, তার মানে আমাদের বইয়ের লেখক এই ওয়ার্ডটা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? মানে আমি যদি এক কথায় বলি, শক্তি কোনোভাবে কি হয় না, সৃষ্টি এবং ধ্বংস নয়। শক্তির সৃষ্টি এবং ধ্বংস নেই। অর্থাৎ পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত শক্তি যতটুকু ছিল, শুরু থেকে এই পর্যন্ত শক্তি যতটুকু ছিল ততটুকুই আছে, ততটুকু কিন্তু থাকবে। মানে শক্তি নতুন করে কি সৃষ্টিও হয়নি, আবার শক্তি ধ্বংসও কিন্তু সম্ভব নয়। এখন তোমাকে যদি আমি বলি যে শক্তি কেন ধ্বংস হয় না বা শক্তির অ্যাকচুয়ালি রূপান্তরটাই বা কীভাবে হচ্ছে, তাহলে আমি তোমাকে উদাহরণস্বরূপ আমি বলতে পারি। আচ্ছা ধরে নাও আমরা স্বাভাবিকভাবে বই খাতাপত্রের ভাষায় বলতো আমরা ধরেই নিই বা আমরা বলি বা পড়ি যে এই শক্তিগুলোর ক্ষেত্রে শক্তির মূল উৎসটা কি হচ্ছে, শক্তি শক্তির যে মূল উৎস সেটা কি আমরা সূর্যকে বলছি, তাই তো? তাহলে সূর্যকে আমরা কি বলি? শক্তির মূল উৎস। এখন একটু খেয়াল করে দেখো, এই মূল উৎসটা থেকে অর্থাৎ সৌরশক্তি থেকে এই গাছ, আমাদের গাছপালা কি তাপ গ্রহণ করছে না, এবং এই সৌরশক্তিকে কাজে লাগিয়ে তারা সালোক সংশ্লেষণের মাধ্যমে কি করছে বলতো? তারা খাবার তৈরি করছে এবং সেই খাবারগুলো তারা খাচ্ছে এবং বড় হচ্ছে, তাই তো? তার মানে সৌরশক্তি কি গাছ গ্রহণ করলো। এবার ধরে নাও এই গাছ, দেখো তো গাছ লতা পাতা ফলমূল তো আমরা খাই, সেখান থেকে এটা চিন্তা না করে ধরো একটা ছাগলকে ধরে নাও। ছাগল কি পাতা খায় না? গাছের পাতা? অবশ্যই গাছের পাতা কিন্তু খায়। তো ধরে নাও ওই গাছের পাতাটা এবার ছাগল খেলো। তো ছাগল যখন খেলো তার মানে সৌরশক্তিটা গাছের মধ্যে ছিল এবং ওই গাছের পাতা এবার ছাগল খাওয়ার কারণে ছাগলের মধ্যেও সেই শক্তিটা চলে আসলো। এবার ওই ছাগলটাকে মনে করা মনে করো যে তুমি খাইলা, বা আমরা মানুষ যারা আছি ছাগলের মাংস অবশ্যই আমরা খাই, তার মানে ওই ছাগলের মাংসটা তুমি খাইলা, তার মানে একটু খেয়াল করে দেখো তো সেই শক্তি এবার কোথায়, তার মানে সেই শক্তিটা এবার তোমার মধ্যে চলে এসেছে, তাই না? তার মানে সৌরশক্তি, সেই সৌরশক্তিতে কি গাছ গ্রহণ করলো এবং ওই গাছের পাতা কে খেলো বলতো? ছাগল। এবং ওই ছাগলকে কারা খাইলাম? আমরা খাইলাম, মানে তুমি খাইলা। তার মানে এই শক্তিটা আলটিমেট কোথায়? তোমার মধ্যে চলে আসলো। এবার কোনো একটা সময় দেখা যাচ্ছে মানুষ তো মরণশীল, অর্থাৎ প্রত্যেকটা জীবেরই কি মরণ আবশ্যক, তার মানে একটা সময় ওই মানুষটাই কি মারা যাবে। যখন সে মারা যাবে, যখন তাকে কবর দেওয়া হবে, তখন কি কোনো একটা সময় কিছুদিন পর দেখা যাবে তার শরীরে যত রক্ত মাংস যা আছে সবগুলো ওই মাটির সাথে কি মিশে যাবে। তাহলে ওই সবগুলো যখন ওই মাটির সাথে মিশে গেল, তার মানে তার শরীরের ভিতরে যত ধরনের শক্তি ছিল, যত ধরনের খনিজ পদার্থ ছিল, লবণ ছিল, এরপরে ভিটামিন ছিল, সবগুলাই কি হইলো ওই মাটির সঙ্গে মিশে গেল। এবার মনে করো যে ওই মাটিতে আর একটা গাছ লাগানো হলো, তাহলে কি হবে? সে গাছটা আবার বড় হবে। তার মানে ওই গাছটা ওই মাটি থেকে কি ওই খনিজ পদার্থগুলো সে গ্রহণ করবে, বিভিন্ন শক্তি গ্রহণ করবে এবং সে বড় হবে। সৌরশক্তি বাবু তো আছে। তার মানে আমি এটা দ্বারা বোঝাতে চাচ্ছি যে শক্তির কোনো বিনাশ নাই, শক্তি এক মাধ্যম থেকে জাস্ট অন্য একটা মাধ্যমে রূপান্তরিত হয়, কিন্তু শক্তি কোনোভাবেই ধ্বংস হয় না, আবার কোনোভাবেই নতুন করে আবার কি সৃষ্টিও হয় না। আশা করছি এই ব্যাপারটা বুঝতে পেরেছো যে শক্তি আসলে সৃষ্টি হয় না বা ধ্বংস হয় না, বরং একটা মাধ্যম থেকে অন্য একটা মাধ্যমে রূপান্তরিত হয়। তাহলে এবার আসো শক্তির রূপান্তরের ব্যাপারটা যদি বলি, তাহলে একটু খেয়াল করে দেখো তো তোমাদের বইতে শক্তির রূপান্তরের ক্ষেত্রে কয়েকটা শক্তির নাম লেখা আছে, তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি এবং শব্দ শক্তি। তো শক্তি কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে, তো বিভিন্ন ধরনের চিন্তা করতে পারো, তাই তো? তো তোমাদের বইতে যেহেতু এই কয়টা লেখা আছে তাই আমি ওখান থেকে উঠিয়ে রেখেছি। তাহলে এবার কথা হচ্ছে যে প্রথমে যে হেডলাইনটা ছিল তোমাদের বইয়ে সেটা এখানে ছিল যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তির রূপান্তর। রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। রাসায়নিক বিক্রিয়া কথাটা কেন বলা হচ্ছে? মানে সবসময় কি বিক্রিয়া ছাড়া কোনো শক্তি কি পরিবর্তন হয় না, রূপান্তর হয় না? মানে তুমি বলতে পারো না কোনো বিক্রিয়ার মাধ্যম ছাড়া শক্তি সাধারণত কি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে রূপান্তরিত হচ্ছে না, দু একটা ব্যতিক্রম থাকতে পারে, যাই হোক। তাহলে এবার তাপ শক্তি, তাহলে তাপ শক্তি মানে বুঝতেই পারছো এটা কি ধরনের শক্তি? ওই যে তাপের কারণে রান্না বান্না হচ্ছে, তাহলে এই শক্তিকে তাপ শক্তিকে কাজে লাগিয়ে আমি কি করছি, রান্না বান্না করছি। এরপর ধরো এই যে তাপটা উৎপন্ন হচ্ছে বিক্রিয়ার মাধ্যমে, এটা তুমি কি করে বুঝবা? একটু চিন্তা করো না, মোমবাতি, এই মোমবাতিতে তুমি যদি আগুন দাও তাহলে কি হবে? মোমটা আস্তে আস্তে গলতে থাকবে, মোমটা আস্তে আস্তে পুড়তে থাকবে। তারপরে এখানে কি করছে, দহন বিক্রিয়া করছে না? আর দহন বিক্রিয়া কি, এটা আমরা আগের ক্লাসে শিখে আসছি না? এই যে এই জায়গাতে যখন আমরা পড়েছিলাম দহন বিক্রিয়া, তখন তো বলেছিলাম দহন একটা বিক্রিয়া, যে বিক্রিয়ার মাধ্যমে কি হয়, তাপ উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, পানি উৎপন্ন হয়, আলো উৎপন্ন হয়। তো এই মোমটা যখন পুড়ছে তার মানে একটা বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া ঘটছে এবং এখান থেকে কি আমরা তাপ পাচ্ছি এবং আলো পাচ্ছি। তাহলে তুমি বলতেই পারো যে এই তাপ শক্তি অর্থাৎ বিক্রিয়ার মাধ্যমে তাপ শক্তি উৎপন্ন হয়। ওকে, আর কথা হলো স্যার যে সবসময় কি এই তাপ শক্তিটা অলওয়েজ উৎপন্ন হয়, মানে প্রত্যেক বিক্রিয়ার ক্ষেত্রে তাপ শক্তি কি উৎপন্ন হয়, মানে বাড়ে, মানে কমে নাকি, মানে কখন কোনোভাবে কি তাপ শক্তিটা কমে যায় না? হ্যাঁ, কমেও কিন্তু যায়। তার মানে তাপ শক্তিকে তুমি কাজে লাগিয়ে তুমি বিভিন্ন বিক্রিয়া তো করতে পারছো, এবং বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে যেমন তাপ শক্তিটা উৎপন্ন হয়, ওইরকম অনেক বিক্রিয়া আছে যে বিক্রিয়ার মাধ্যমে কি তাপ শক্তি হ্রাসও পায়, মানে বিক্রিয়া স্থলটা ঠান্ডাও হয়। অর্থাৎ যখন আমরা রাসায়নিক বিক্রিয়ার বিভিন্ন প্রকারভেদ পড়ছিলাম তখন আমি বলেছিলাম বিক্রিয়া তাপের উপর ভিত্তি করে কিন্তু আবার দুই প্রকার, একটা হচ্ছে কি বলতো তাপ উৎপাদী বিক্রিয়া, আর একটা কি বলতো তাপ হারী বিক্রিয়া। তাহলে তাপ হারী বিক্রিয়াতে কি হবে, ওই বিক্রিয়া স্থলটা ঠান্ডা হবে, মানে আলটিমেট কি ওই পাত্রের তাপমাত্রাটা কি কমে যাবে।
তাহলে এরকম কি উদাহরণ হতে পারে? আবার কিছু কিছু ক্ষেত্রে বেড়ে যাবে। মানে বেড়ে যাচ্ছে কোন ক্ষেত্রে? ওই যে দহন বিক্রিয়ার ক্ষেত্রে বেড়ে যাচ্ছে। তাহলে চাইলে তুমি এখানে বলতে পারছো এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এবং তাপহারী বিক্রিয়ার এরকম উদাহরণ কি হতে পারে? তোমাদের বইতে লেখা আছে, তোমরা যদি বেকিং সোডা, খাবার সোডা আছে না, তোমাদের দেখবা যে মায়েদের রান্নাঘরেই থাকে সাধারণত, তাহলে এই খাবার সোডার সঙ্গে তুমি যদি এবার একটু লেবুর রস দিয়ে দাও, কি দিয়ে দেবা? লেবুর রস। তাহলে এই খাবার সোডা যদি কারো রান্নাঘরে না থেকে থাকে তাহলে একটু বাজারে যাবা, গিয়ে বলবা যে আমাকে একটু পাঁচ টাকার খাবার সোডা দেন, তাহলে দেখবা দিবে। এবং খাবার সোডার নামটা কি বলতো? ওই খাবার সোডাকে আমরা বলি সোডিয়াম বাইকার্বনেট। কি বলে বলতো? N A H C O three. এটা কি বললাম বলো? C O three. একটু মুছে দেই, এখানে আছে সি ও থ্রি। তার মানে এই সোডিয়াম বাইকার্বনেটকে আমরা বলছি কি খাবার সোডা। মানে খাবার সোডার সঙ্গে তুমি যদি এবার সাইট্রিক অ্যাসিড মানে লেবু, তো লেবুর মধ্যে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডটা তুমি যদি দিয়ে দাও তাহলে কি হবে বলো তো এই জায়গাটাতে? আচ্ছা খাবার সোডা, খাবার সোডার সঙ্গে তুমি যদি এবার সাইট্রিক অ্যাসিড, তাহলে সাইট্রিক অ্যাসিডের সংকেত কি বলতো? সাইট্রিক অ্যাসিডের সংকেতটা হচ্ছে সি এইচ ও, এখানে হবে সিক্স, এখানে হবে সেভেন, এখানে হবে এইট, ঠিক আছে? তাহলে এইটার নাম কি? এটার নামটা হচ্ছে কি সাইট্রিক অ্যাসিড, তাই তো? মানে এটা লেবুতে থাকে। তার মানে তুমি এই খাবার সোডার সঙ্গে অর্থাৎ সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে তুমি যখন এই সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া করাবা তখন একটা জিনিস উৎপন্ন হবে, সেটা কি হবে বলতো? এখান থেকে উৎপন্ন হবে, একটু খেয়াল করে দেখো, এন এ টু সি, তারপর হচ্ছে এইচ, তারপর হচ্ছে ও, ওকে, এখানে হবে সিক্স, এখানে হবে ফাইভ, এখানে হবে সেভেন। তো এখানে যেটা উৎপন্ন হলো সেটা হচ্ছে সোডিয়াম সাইট্রেট, সোডিয়াম সাইট্রেট। আরও কিছু উৎপন্ন হবে, আর এখানে উৎপন্ন হবে কি উৎপন্ন হবে বলতো? পানি উৎপন্ন হবে এবং কি উৎপন্ন হবে বলতো? কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। অর্থাৎ এই বিক্রিয়াটা সম্পূর্ণ হবে। অর্থাৎ তুমি যদি খাবার সোডার সঙ্গে সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া দাও তাহলে সোডিয়াম সাইট্রেট সাথে পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইডটা বুদবুদ আকারে উপরের দিকে উঠতে থাকবে। এখন তুমি একটা পাত্রে কিছু পরিমাণ খাবার সোডা নিলা, তার সঙ্গে কিছু লেবুর রস দিয়ে দিলা, তাহলে দেখবা সাথে সাথে ওখানে কিছুটা বুদবুদ সৃষ্টি হয়েছে এবং আস্তে আস্তে কিছুটা গ্যাসের মতো একটু কিছু অংশ উপরের দিকে উঠে চলে আসছে। ওই গ্যাসটার নামটা কি বলতো? Carbon dioxide. এবারে কার্বন ডাইঅক্সাইড যেটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস, এটা তুমি কি করে বুঝবে? এটাও কিন্তু পরীক্ষা করতে পারো। ধরো তুমি একটা দিয়াশলাইতে আগুন ধরালা এবং ওই পাত্রের উপরে যদি দিয়াশলাইয়ের আগুনটা এইভাবে একটু ধরো, মানে একটু কাছাকাছি নিয়ে, তাহলে দেখবা আগুনটা খুব দ্রুত নিভে যাচ্ছে। তার মানে কি আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড কি আগুন নেভাতে সাহায্য করে। তবে তুমি ধরে নিতে পারো ওই পাত্র থেকে যে গ্যাসটা উঠে আসলো সেটা কি? সেটা হচ্ছে Carbon dioxide. আশা করছি মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছো। মানে যেহেতু ক্লাস এইট তো বিক্রিয়ার এই ব্যাপারগুলো তোমাদের বইতে ওইভাবে লেখা নাই, জাস্ট লেখা আছে যে খাবার সোডার সঙ্গে যদি লেবু আমরা মিক্স করি তাহলে ওই পাত্রের টেম্পারেচারটা কমে যাবে। হ্যাঁ, অবশ্যই কমে যাবে, মানে এটা একটা তাপহারী বিক্রিয়া। তার মানে তুমি যদি ওই পাত্রে আগে হাত দাও যে টেম্পারেচারটা পাবা, এই বিক্রিয়াটা ঘটানোর পর ওই পাত্রে হাত দিতে বা কিছুটা পরিমাণ ওইটা ঠান্ডা অনুভব করছো, তাই না? তার মানে এটা একটা কি তাপহারী বিক্রিয়া। মানে ব্যাপারটা মানে বোঝাতে পারলাম না। চাইলে তোমরা এটা কি বাসাতে বসে এই পরীক্ষাটা করতে পারো। সাপোজ মনে করো এখানে একটা পাত্র নিয়ে এসো, সিম্পল একটা পাত্র, তো এই পাত্রে একটু খাবার ছোটা দু চার টাকার বা পাঁচ টাকার খাবার ছোটা তুমি এখানে দিয়ে দিবা। এরপর কিছু পরিমাণ লেবুর রস তুমি যদি এখানে দিয়ে দাও এবং এখানে যদি একটু মিক্স করে দাও, এখানে যদি একটু মিক্স করে দাও লেবুর রস, তাহলে দেখবা যে এটা খুব দ্রুত বুদবুদ আকারে উপরের দিকে কিছু অংশ ঠেলে উঠছে, ঠিক আছে? তার মানে ওইটা কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এবার এই যে পাত্রের মুখটা, পাত্রের মুখটা একটু মানে সরু টাইপের হলে ভালো হয়, তাহলে গ্যাসটা উপরের দিকে উঠবে এই অল্প জায়গা দিয়ে, তার মানে বেশি গ্যাস বের হবে, ঠিক আছে? এরকম একটা পাত্র নিতে পারলে বা একটা বোতল নিতে পারো, বোতল ছোট বোতল নিতে পারো, হ্যাঁ, ওইটাতে পরীক্ষা তোমরা করতে পারো। এরপর এখানে তুমি যদি একটা দিয়াশলাই থেকে একটা কাঠি নিয়ে তুমি যদি ফায়ার করে এখানে যদি একটু ধরো ওই আগুনটা, তাহলে দেখবা যে আগুনটা নিভে যাচ্ছে। এর মানে হলো এই পাশে যে গ্যাসটা উঠে আসছে সেটা কি কার্বন ডাইঅক্সাইড গ্যাস। আর আমরা জানি কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা কি আগুন নেভাতে সাহায্য করে। ওকে, তাহলে এর ঘটনা ঘটানোর পর তুমি এবার এই পাত্রে একটু হাত দিয়ে দেখবা যে পূর্বের তুলনায় এই পাত্রের টেম্পারেচারটা একটু কমে গেছে। তার মানে তুমি বলতেই পারো এটা একটা কি তাপহারী বিক্রিয়া, অর্থাৎ যে বিক্রিয়ায় তাপমাত্রা কমে যায়, তাপমাত্রা বিক্রিয়া স্থলে ঠান্ডা হয়, অর্থাৎ এই বিক্রিয়াটা ঘটানোর জন্য ওই পরিবেশ থেকে কিছু পরিমাণ টেম্পারেচার সে গ্রহণ করে, এই কারণে এই আশেপাশের টেম্পারেচার বা এই পাত্রের টেম্পারেচারটা একটু কম অনুভূত হয়। অর্থাৎ এটা কি, এটা বলতো তাপহারী বিক্রিয়া। তার মানে তাপ শক্তির এই জায়গা থেকে আমরা বুঝতে পারলাম যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তাপ শক্তি তো উৎপন্ন হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে তাপ শক্তি গ্রহণ করে ওই বিক্রিয়াটা সম্পন্ন হয়, মানে ওই জায়গাটার তাপমাত্রাটা কমে যায়, ওই জায়গাটার তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা গ্রহণ করে বিক্রিয়াটা সম্পন্ন করে, তাই তো? তাহলে আশা করছি তাপ শক্তি এই ব্যাপারটা নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না, মনে হয় তোমরা বুঝতে পেরেছো যে কেমন করে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তাপ শক্তির পরিবর্তনটা হচ্ছে। ওকে, আচ্ছা, প্রচন্ড গরম, মানে হচ্ছে যে ফ্যান ট্যান তো বন্ধ, মানে আমি তো গরিব মানুষ বুঝতে পারছো, মানে এই যে এসি টেসি তো নাই, মানে ফ্যান ফ্যান বন্ধ করে ভিডিও করতে হচ্ছে, নাহলে তো অনেক নয়েজ হবে। তো যাই হোক, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি, তাই তোমরা একটু কি সাবস্ক্রাইব করে দিবা, একটু শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের মাঝে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আসো হচ্ছে আলোক শক্তি। তাহলে আলোক শক্তিটা কি? আলো যে এক প্রকার শক্তি, এটা মানে তুমি বুঝতেই পারছো, তাই না? এবং আলো শক্তি, যেমন আমি এই যে ভিডিওটা করছি, লাইট দেওয়া আছে, তার মানে, এবং তুমি যে রুমে আছো সে রুমে হয়তো লাইট আছে, অথবা তুমি যেই ডিভাইসে, সেটা ফোন হোক ল্যাপটপ হোক যাই হোক না কেন, যে ডিভাইসে তুমি ভিডিওটা দেখছো সেই ডিভাইসে যে পর্দাটা, সেখানে অবশ্য আলো আছে, আলো আছে বলেই তুমি আমাকে দেখতে পাচ্ছ। তার মানে আলো এক ধরনের শক্তি, এটা তোমাকে বিশ্বাস করতে হবে, তাই না? আলো এক প্রকার শক্তি। এখন কথা হলো স্যার, এই আলো যে এক প্রকার শক্তি, এইটা বা বিক্রিয়ার মাধ্যমে কেমন করে আবার হয়? এখানে কোনো বিক্রিয়া আমি দেখতে পাচ্ছি না। আপনি বারবার বললেন তাপ শক্তিতে বিক্রিয়া, সব জায়গাতে বিক্রিয়া, তাহলে এখানে বিক্রিয়ার ব্যাপারটা কি আসলে ঘটছে কোথাও? আমি তো দেখতে পাচ্ছি না, তাই না? একটু বোঝার তো কথা। আলো এক্ষেত্রে কি ধরনের বিক্রিয়াই বা হতে পারে? হ্যাঁ, বিক্রিয়া কিন্তু এখানে হচ্ছে। তুমি একটু আইডিয়া করতে পারো যে জোনাকি পোকা আছে না, রাতের বেলা কিন্তু দেখা যায়, গ্রাম অঞ্চলে অনেক বেশি দেখা যায়। তো আমরা যেহেতু গ্রাম অঞ্চলে বড় হয়েছি, তার মানে হলো আমরা অনেক বেশি জোনাকি জোনাকি পোকা দেখেছি। তো আমরা খেয়াল করে দেখেছি যে জোনাকি পোকার পিছনে দেখবা আলো জ্বলে। তাহলে আলোটা কেন জ্বলে? এর কারণ আছে কিন্তু। এর কারণটা হচ্ছে এরকম, ধরো এখানে লুসিফেরিন, ভালো করে একটু খেয়াল করে দেখো, এই লুসিফেরিন, তো লুসিফেরিন নামের একটা এক ধরনের পদার্থ আছে এই জোনাকি পোকার শরীরে। তো এই কেমিক্যালটা যখন রিলিজ করে এবং এটা বাইরে আসে, তো বাইরে তো অক্সিজেন আছে স্বাভাবিকভাবে, অক্সিজেনের সাথে যখন বিক্রিয়া করে তখন কিন্তু এই আলোটা উৎপন্ন হয়, ঠিক আছে? এই আলোটা বা আলোক শক্তিতে রূপান্তরিত হয়, এরকমভাবে তুমি বলতে পারো। তার মানে আলোক শক্তিও কিন্তু বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমেই উৎপন্ন হচ্ছে, এটা তুমি এখান থেকে বুঝতে পারছো, তাই না? তাহলে আলো কিন্তু এক প্রকার শক্তি। তাহলে এবার আসো বিদ্যুৎ শক্তি। তাহলে বিদ্যুৎ, তার মানে বুঝতেই পারছো বিদ্যুৎ মানে কি। তার মানে তুমি যে ভিডিওটা দেখছো এক্ষেত্রে কি ফোনটা চার্জ দিতে হয়, বিদ্যুৎ ছাড়া সম্ভব না। এবং তুমি যেখানে বসে আছো সেখানে ফ্যান চলুক, এসি চলুক, যাই চলুক না কেন, সেই জায়গাটাতে কি অবশ্যই বিদ্যুৎ ছাড়া সম্ভব হচ্ছে না। এবং এই যে লাইটের যে ব্যাপারটা, তুমি এই লাইটটাও কিন্তু বিদ্যুৎ ছাড়া সম্ভব না। তাহলে বিদ্যুৎও কিন্তু কি এক প্রকার শক্তি, যে শক্তি ছাড়া আমাদের বাস্তব জীবনটা আসলেই অচল, তাই না? এখন এই যে বিদ্যুৎ শক্তি, তাহলে এই বিদ্যুৎ শক্তির ক্ষেত্রেও কিন্তু একটা রূপান্তরের ব্যাপার আছে। রূপান্তরের ব্যাপারটা কীরকম আছে একটু খেয়াল করে দেখো। আর তার আগে আসি যে বিদ্যুৎ শক্তি এই যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হচ্ছে, এই ব্যাপারটা কেন বলা হচ্ছে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি আবার বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয় নাকি? হ্যাঁ, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই বিদ্যুৎ শক্তিটা উৎপন্ন হয়। সিম্পল একটা উদাহরণ ধরো যে তোমার বাসায় যে টিভিটা আছে, টিভির যে রিমোট আছে, রিমোটে একটা ছোট ব্যাটারি আছে না, এরপর ঘড়ির একটা ছোট ব্যাটারি হয় না, পেন্সিল ব্যাটারি হয় না? তাহলে এই ব্যাটারি কি বিদ্যুৎ তো আছে, এই ব্যাটারি কি বিদ্যুৎ সার্ভ করছে বলেই তোমার রিমোটটা কাজ করছে, তোমার ঘড়িটা কাজ করছে। তার মানে এটা কি, এটা একটা বিদ্যুৎ প্রোভাইড করতে পারে এই ব্যাটারিটা। তার মানে এই যে বিদ্যুৎটা আসছে কোথা থেকে? এখানে তো কোনো তার দেখতে পাচ্ছ না, কোনো কানেকশন নেই, বা কোনো পোল থেকে তো লাইন টানতে হচ্ছে না। তার মানে কি এক্ষেত্রে কি বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তাহলে এটা কোথা থেকে হচ্ছে? তার মানে এর ভিতরে কিছু কেমিক্যাল আছে, যে কেমিক্যালগুলো রিয়াকশন করছে, রিয়াকশন করার ফলে এখানে বিদ্যুৎটা উৎপন্ন করছে। এর ভিতরে কি কেমিক্যাল আছে এবং কি ধরনের রিয়াকশন হয় এটা টুকটাক একটু আলোচনা করব। এই যে শুষ্ক কোষ, এই শুষ্ক কোষকেই, অর্থাৎ ওই যে ব্যাটারিটা আমি বলছি না, ওই ব্যাটারিকে কিন্তু এই শুষ্ক কোষ বলা হয়, ঠিক আছে, মানে ড্রাই সেল বলা হয়।
তো ওই জায়গাতে আশা করছি বিক্রিয়াটা টুকটাক একটু আলোচনা করব। তার মানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয় এই ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার। এখন কথা হইল যে শক্তির রূপান্তর, এখন এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর হয়, তাহলে এবার তুমি বলো তো যে এই বিদ্যুৎ শক্তিটা আবার কোন শক্তি থেকে রূপান্তরিত হচ্ছে, তাই না? এটাও কি সম্ভব কিনা? হ্যাঁ, এটাও কিন্তু সম্ভব, মানে আসলে এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ধরো তাপ শক্তি থেকে কি বিদ্যুৎ শক্তি রূপান্তর করা সম্ভব না? অবশ্যই কিন্তু সম্ভব। কিভাবে? যেমন আমাদের যে বেশ কিছু আমাদের বিদ্যুতিক যে প্ল্যান্ট আছে যেগুলো আছে যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয় আমাদের দেশে, তো খেয়াল করে দেখবা সেখানে কিন্তু কয়লা পুড়িয়ে করা হয়। অনেকগুলো আছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যাপারটা আলাদা, আবার অনেকে পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, ঠিক আছে, এবং কয়লা পুড়িয়েও কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করা হয়। মানে কিছুদিন আগেই তো শুনলাম না যে আমাদের যে কয়লা শেষ, এখানে বিদ্যুতের কিছু প্রবলেম হচ্ছে হেন তেন। তো এই যে ব্যাপারটা, অর্থাৎ কয়লা যে তাপ উৎপন্ন, কয়লা পুড়িয়ে যে তাপ উৎপন্ন করা হচ্ছে সে তাপ থেকেই আবার কি বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে এবং ওই বিদ্যুৎ আবার আমরা পাচ্ছি। ভালো করে কথাটা খেয়াল করো, তাহলে কি একটা শক্তি রূপান্তর তাপ শক্তি থেকে বিদ্যুৎ শক্তি হলো। এবার তুমি একটা জিনিস খেয়াল করো তো, এই বিদ্যুৎ দিয়ে তুমি কি বাল্ব জ্বালাচ্ছ না, আলো পাচ্ছ, এবং ওই বাল্বকে কিছু সময় পরে একটু টাচ করে দেখো বাল্বটা একটু গরম হচ্ছে, গরম হয় না, বাল্ব গরম হয়ে যায় না? তার মানে কি এখান থেকে দেখো বিদ্যুৎ শক্তি থেকেও কিন্তু আলো শক্তিতে রূপান্তরিত হচ্ছে, সাথে আবার তাপ শক্তিতেও রূপান্তরিত হচ্ছে। মানে শক্তি যতটুকু পরিমাণ তাপ শক্তি দিয়ে তুমি বিদ্যুৎ শক্তি উৎপন্ন করলা, ওই বিদ্যুৎটা দিয়ে সম্পূর্ণটাই তোমাকে আবার আলো দিচ্ছে না, কিছু পরিমাণ আবার তাপ শক্তিতেও কনভার্ট হচ্ছে। তার মানে জাস্ট একটা মাধ্যম থেকে খেয়াল করো, বা একটা শক্তি থেকে অন্য শক্তিতে কি হচ্ছে, রূপান্তর হচ্ছে, এই জায়গাতে কোনো কি লস হচ্ছে না, ঠিক আছে? কথা বুঝতে পেরেছো? মানে কোনো ধ্বংস হচ্ছে না কিন্তু। তাই এটা তুমি বুঝতে পারলা যে বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তি এবং তাপ শক্তি কিন্তু রূপান্তর করা যায়, আবার তাপ শক্তি থেকেও কিন্তু বিদ্যুৎ শক্তি রূপান্তর করা যায়, এটাও কিন্তু সম্ভব। ওকে, তাহলে আশা করছি এই ব্যাপারগুলো বুঝতে পেরেছো। তাহলে এবার আসো শব্দ শক্তি। এই যে আমি কথা বলছি, তুমি শুনতে পাচ্ছ, তুমি কথা বললে অন্য কেউ শুনতে পায়, তাহলে এই যে ব্যাপার, এগুলো কি শব্দ শক্তি? আর কথা হলো স্যার সব তো আপনি বললেন যে বিক্রিয়ার মাধ্যমে হয়, বিক্রিয়ার মাধ্যমে হয়, তাহলে আমি যে কথা বলছি এখান থেকে যে শব্দ উৎপন্ন হচ্ছে, এখানে আবার কোথায় বিক্রিয়া আছে? বিক্রিয়ার মাধ্যমে কোনো শব্দ উৎপন্ন হয় নাকি? হয়। কিভাবে? এটা উদাহরণস্বরূপ দেখো, এই যে আমরা ছোটবেলায় বা ঈদের আগের রাতে বিভিন্ন ধরনের বাজি পটকা ফোটাই না, তো এই পটকাগুলোর ক্ষেত্রে কি হয়, বা বিভিন্ন ধর্ম অবলম্বনকারী যারা আছে তারা বিভিন্ন উৎসবে কি পটকা ফোটায় না, আমরা দেখি না? তো এই দেখার ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো ওই পটকার ভিতরে কি থাকে, ওই যে মরিচ পটকা কি কি যেন পটকা থাকে না, তো ওর ভিতরে খেয়াল করে দেখবা বারুদ থাকে, তাই না? তাহলে এই বারুদে যখন আমরা আগুন দেই তখন এর মধ্যে একটা রিয়াকশান ঘটে এবং এখান থেকে কিছুটা গ্যাস উৎপন্ন হয় এবং এই গ্যাসটা খুব দ্রুত প্রসারিত হয়, খুব দ্রুত এক্সপান্ড হয়। এ কারণে এই যে খুব দ্রুত প্রসারিত হচ্ছে, দ্রুত প্রসারিত হওয়ার কারণেই ওই শব্দের সৃষ্টি হয়, ঠিক আছে? তার মানে এখানে যেহেতু এখানে কিছু বারুদ আছে, তাহলে এই জায়গাতে যখন আমরা আগুন দিই তখন একটা কেমিক্যাল রিয়াকশন হচ্ছে না, এরপরে কি শব্দ উৎপন্ন হচ্ছে, অর্থাৎ বিক্রিয়ার মাধ্যমেই কিন্তু এই শব্দটা উৎপন্ন হয়েছে। তা তুমি বলতেই পারছো যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শব্দ শক্তিতেও কি রূপান্তর করা সম্ভব।
এবং এই শক্তি থেকেও বিভিন্ন কিছুতে যাওয়া সম্ভব। যাই হোক, তাহলে এখান থেকে তুমি মোটামুটি বুঝতে পারলা শক্তির ধ্বংস অথবা সৃষ্টি নাই, বরং এক শক্তি অন্য একটা শক্তি থেকে সৃষ্টি হয়েছে এবং ওই শক্তিটা অন্য একটা শক্তিতে রূপান্তরিত হবে। আশা করছি এই ব্যাপারটা ক্লিয়ার। তাহলে এবার আরও একটা লাস্টে তোমাদের বইয়ের লাইন লেখা আছে, লেখা আছে সেটা কি, যে রাসায়নিক বিভব শক্তি জিনিসটা কি। রাসায়নিক বিভব শক্তি, রাসায়নিক বিভব শক্তি, আর কথা হলো বিভব শক্তি জিনিসটা কি, এটা মানে বোঝার কথা। অর্থাৎ কোনো কিছুর মধ্যে যে পরিমাণ শক্তিটা সঞ্চিত থাকে তাকে আমরা বিভব শক্তি বলি। অর্থাৎ কোনো একটা বস্তুকে আমি তার স্থান থেকে অন্য একটা স্থানে উঠিয়ে নিয়ে আসলাম বা স্থান পরিবর্তন করলাম, এর ফলে তার ভিতরে যে শক্তিটা সঞ্চিত হলো তাকে আমরা সাধারণত বিভব শক্তি বলি। ওই তো ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা পড়েছিলাম, তাই না? যে কোনো একটা ধরো একটা স্প্রিং, স্প্রিংটা আমি একটু টানলাম, অর্থাৎ অবস্থানের পরিবর্তন করলাম, এরপর আমি ছেড়ে দিলাম, তার মানে ও খুব দ্রুত এই দিকে ছুটে চলে যাবে। কেন? কারণ আমি যখন তাকে টেনে নিয়ে আসছি তখন ওই স্প্রিংটার ভেতরে কিছু পরিমাণ শক্তি সঞ্চিত হয়েছে এবং এই সঞ্চিত শক্তিকে আমরা সাধারণত বিভব শক্তি বলি। তার মানে এই ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো, রাসায়নিক বিভব শক্তিটা কিছুটা সেম। অর্থাৎ কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে ধরো এই যে বিক্রিয়াগুলো আছে এইগুলা, অর্থাৎ প্রত্যেকটা যে যৌগ তৈরি হয়েছে প্রত্যেকটা যৌগের মধ্যে একটা বন্ধন শক্তি আছে না, একটা বন্ধন শক্তির মাধ্যমে একে অপরের সাথে লেগে আছে না, তাহলে একে অপরের সাথে যে শক্তির মাধ্যমে লেগে আছে এই শক্তিটা তার মধ্যে সঞ্চিত আছে না, ওই শক্তিকেই মেইনলি এই রাসায়নিক বিভব শক্তি বলা হচ্ছে, ঠিক আছে? তার মানে সাপোজ একটা স্বাভাবিক যে উদাহরণ, প্রশমন বিক্রিয়ার উদাহরণটা কীরকম ছিল, H C L plus N A O H, এখান থেকে উৎপন্ন হয় সোডিয়াম ক্লোরাইড আর উৎপন্ন হয় কি পানি। তাহলে একটু খেয়াল করে দেখো এই জায়গাতে কি আছে, হাইড্রোজেন এবং ক্লোরিনের মধ্যে একটা বন্ধন আছে, এরপর কি আছে, এখানে আছে সোডিয়াম, এখানে আছে অক্সিজেন এবং আছে কি আছে হাইড্রোজেন। তাহলে এই যে এগুলো একে অপরের সাথে কি বন্ধন শক্তি দ্বারা আবদ্ধ না, তার মানে একে অপরের সাথে বন্ধন শক্তি দ্বারা যেহেতু আবদ্ধ আছে, এবার এদের মধ্যে যদি আমি বিক্রিয়া ঘটাই তার মানে এই বন্ধন শক্তিগুলা ভেঙে যাবে, এই বন্ধন শক্তিগুলা ভেঙে যাবে। তাহলে ওইটা যদি শক্তি হয় এবং ওই বন্ধনটা যদি ভেঙে যায় তাহলে ওই শক্তিটা কিছুটা উৎপন্ন হবে। এবং এই জায়গাতে একটু খেয়াল করে দেখো, এই শক্তি এই বন্ধনগুলোকে আমি কি করলাম, ভেঙে দিলাম, ভেঙে দিলাম, ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর এরপর একটু খেয়াল করে দেখো এই সাইডে এসে কি উৎপন্ন হলো, সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো, আর কি উৎপন্ন হলো, পানি উৎপন্ন হলো। তাহলে দেখো এটা একটা বন্ধন, এটা একটা বন্ধন এবং এর মধ্যে একটা কি বন্ধন আছে না, তার মানে এই পাশের বন্ধনগুলো ভাঙলো এবং এই পাশের বন্ধনগুলো কিন্তু নতুন করে গড়তে হলো, তাই না? তবে তো এই যৌগগুলো তৈরি হলো। তার মানে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিছু পরিমাণ আমি বন্ধন ভাঙলাম, এর ফলে কিছু পরিমাণ শক্তি উৎপন্ন হলো, এরপর ওই শক্তিকেই কাজে লাগিয়ে এই যে এই বন্ধনটা গঠিত হইল, এই বন্ধনটা গঠিত হইল, এই বন্ধনটা গঠিত হইল। ভালো করে ঘটনা খেয়াল করো। তাহলে এইসব ক্ষেত্রেই এসব ক্ষেত্রেই ওই শক্তিগুলো কি ইউজ করা হচ্ছে, তারা বন্ধন ভাঙছে, শক্তি উৎপন্ন হচ্ছে, ওই শক্তি থেকে এটা কিছু পরিমাণ শক্তি আবার লাগছে, আবার যদি কিছু পরিমাণ শক্তি আবার বেঁচে যায়, মানে এখানে যা পরিমাণ শক্তি একে জোড়া লাগাতে বা একে গড়তে লাগলো, এই মানে এখানে যা উৎপন্ন হইলো এই সমপরিমাণ শক্তি যদি একে গড়তে না লাগে তাহলে কিছু পরিমাণ শক্তি বেঁচে যাবে না? ওই বেঁচে যাওয়া শক্তি কিন্তু আবার তাপ শক্তি হিসাবে কি আমরা ফেরত পাবো। তার মানে যদি কোনো ক্ষেত্রে ওই পরিমাণ শক্তি না লাগে তাহলে কিছু পরিমাণ তাপ শক্তি পাবো, তখন আমরা বলবো এটাকে তাপ উৎপাদী বিক্রিয়া, তখন আমরা বলবো এটা কি বলবো তাপ উৎপাদী। কিছু পরিমাণ তাপ তো আমরা পেয়ে যাচ্ছি আলাদাভাবে, ওটা বুঝতে পারছো কি? তার মানে এই যে শক্তিগুলো এর মধ্যে সঞ্চিত ছিল ওই সঞ্চিত শক্তিকে অ্যাকচুয়ালি আমরা কি রাসায়নিক বিভব শক্তি বলছি। তাহলে এক লাইন একটু রিডিং করে দেখো, রাসায়নিক বিভব শক্তি হলো পরমাণু বা অণুর কাঠামোর বিন্যাসের সাথে সম্পর্কিত বিভব শক্তির একটা আলাদা রূপ। রাসায়নিক বন্ধনের শক্তি অবশ্যই কি সঞ্চিত থাকে এবং এই বন্ধন ভেঙে আমরা বিভিন্ন ধরনের শক্তি পাই, ওই শক্তিকে কাজে লাগিয়ে আবার এই যে বন্ধনগুলো নতুন করে গড়তে হয়, আবার কিছু পরিমাণ যদি বেঁচে থাকে তখন ওটা তাপ হিসেবে আমরা ফেরত পাই, তাই তো? তার মানে এই শক্তিকে আমরা কি বলছি রাসায়নিক বিভব শক্তি। তাহলে আশা করছি এই শক্তির রূপান্তর নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা না, সমস্ত ব্যাপারটা ক্লিয়ার। এরপরেও যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে এই ভিডিওর নিচে একটু লেখো কোন লাইনটা বোঝো নাই, কোন টপিকটা বোঝো নাই বা কোন সেকেন্ডটা বোঝো নাই, তাহলে আমি সেটা আবার রিপিট করার বা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অর্থাৎ পনেরো নম্বর পর্বে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।